আলহামদুলিল্লাহ, আজকে আমি যখন আমার কোয়েল পাখিগুলোকে খাবার দিতে আসলাম তখন দেখলাম কি যে আমার খাঁচার মধ্যে ডিম দেখা যাচ্ছে। এবং সাত দিন আগে আমি পাখিগুলোকে এনেছিলাম আমাদের বারান্দার মধ্যে পালন করার জন্য। এখন বর্তমান চলছে সাতত্রিশ দিন বয়সীদের, এবং আমি ভেবে রেখেছিলাম যে পঁয়তাল্লিশ দিন বয়সেই তারা আমাকে ডিম দিবে, কিন্তু আল্লাহর রহমতে সাতত্রিশ দিন বয়স থেকে তারা ডিম দেওয়া শুরু করেছে। তো এই খুশির আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটা একদম নতুন চ্যানেল, মাত্র একটি দুটি ভিডিও আমি আপলোড করেছি। যদি আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, যদি কমেন্ট করেন, তাহলে অনেক বেশি আমার উপকার হবে। এবং এটা আমার লাইফের প্রথম একটি এক্সপিরিয়েন্স যেখানে কিনা আমি কোনো কিছু পালন করেছি এবং সেটা ডিম দিয়েছে। এবং আমি যখন বারান্দায় এসেছি এবং যখন দেখলাম যেখানে ডিম রয়েছে, তখন আমি সবাইকে বললাম আমাদের বাসায়, এবং তারাও দেখলো, খুশি হলো। তো সত্যি বলতে আপনি যখন কোনো কিছু একটা শখ করে পালেন এবং এটাকে যখন দিন রাত যখন তাদেরকে খাওয়া দাওয়া দেন, পরিচর্যা করেন, এবং যখন তারা ডিম দেয় বা এরকম যখন কোনো ইস্যু করে, তখন সত্যি অনেক বেশি ভালো লাগে। এবং আলহামদুলিল্লাহ পাখিগুলো ডিম দেওয়ার পরও সুস্থ রয়েছে। তো আমি এই জন্য তাকে খাবার দেওয়া শুরু করলাম। এখানে সেটা ব্যাগ রয়েছে, আমি এটা বলেছি। তো আমি এই পাত্রের মধ্যে খাবারগুলো দিই এবং এই পাত্র হচ্ছে পানিগুলো দিই। পানির সঙ্গে হচ্ছে আমি মিক্স করে দিয়েছি লাইসোভিট। এটা হচ্ছে পাখিগুলো ক্লান্তি চলে যাবে কিংবা আরও যেগুলো রয়েছে আর কি, এদের একটু বলতে গেলে গ্লুকোজ টাইপের আর কি। এবং যেহেতু আমি একাই ভিডিও করি এবং একাই এগুলো করতেছি, তাই একটু ভিডিও অ্যাঙ্গেল এদিক সেদিক হচ্ছে। এবং যেহেতু আমি ভুলে বারান্দায় ট্রাইপড আনি, তাই আমি আবার আমার রুমে যাচ্ছি না। এখন আপনারা আমাকে পরামর্শ দিতে পারেন যে পাখিগুলোকে আগামীতে কি করা যায়, খাবার কোনটা দিলে ভালো হবে। ডিম বর্তমানে পঁচাত্তর পার্সেন্ট দিল, প্রথম দিন তিনটে ডিম দিল চারটার মধ্যে, এবং দেখি আগামীকাল বা এরকম আগামীতে আর কীরকম দিতে থাকে। এবং আপনারা বলেন যে আমি কোয়েল পাখিগুলোকে আরো বাড়াবো কিনা, এতে আমার ভালো হবে কিনা, বা এরকম ব্যাপারগুলো আর কি। তো আমি আবারও বলছি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এটা খুবই নতুন একটি চ্যানেল। তো যদি আপনারা সাবস্ক্রাইব করেন, যদি কমেন্ট করেন, এতে অনেক বেশি উপকার হবে। তো এটা ছিল আজকের ভিডিও। আপনারা কমেন্ট করে যান আপনার মতামত, এবং আপনাদের কারো কোয়েল পাখি রয়েছে কিনা, তাদের ডিম দেওয়ার অভিজ্ঞতাগুলো আমাকে বলুন। ইনশাআল্লাহ আগামী কোনো একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।